তুমি রাইট, তুমি সৎ মা, কেক নিয়ে বসে আছো। আমি ফাহিম সারাদিন বসে থাকবো ঘরের ভিতরে, কেক কাটবো, তোমার সাথে কাজ করবো, রান্নাঘরে থাকবো, থালা বাটি ধুয়ে দিব, ঘর গুছাবো, ঘর পরিষ্কার করবো। এটা তুমি চাও? This is what you want. কার তোমার কেক? জাহান্নামে আছি আমি। Don't call me Fahim. দেখ, একবার ফোন কাটলাম, আবার ফোন দিতেছে। উনি চায়টা কি? শুন, চাই কি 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 কি? একটা বার ফোন কাটলে 50টা বার ফোন দিবে, 50টা বার ফোন দিবে। আরে ভাই, আমি তো ব্যস্ত থাকতে পারি নাকি? আমার তো মুড নাও থাকতে পারে। কি উনি বুঝে না কেন পারে?
আমার ফোন কি নষ্ট রে? আজকে 7টা বছর মার ফোন পাই না। আমার মা আমার ফোন দিয়ে কইব, বাজান, ও বাজান। আমি কব, মা, ও মা, মা গো। মা আমার কইব, বাজান তোর লাগে রাঁধছি, তুই আয়। আজকে 7টা বছর হয়ে গেল আমি মারে মা করে ডাকতে।
দাও না মা, কতদিন হয়ে গেছে একটা বার ডাক শুনি না মা। মা, একটা বার উত্তর দাও মা। মা, তুমি একটা বার উত্তর দাও মা, আমি একা মা, তোমার ছেলে একা হয়ে গেছি মা। মা, আমার একটা বার উত্তর। মা, তুমি আমার মাফ করে দাও মা, তুমি আমার মাফ করে দাও মা। আল্লাহ, আমার মা রে ফেরত। আমি বুঝি নাই আমার মা। মা, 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 এই যে আমি সন্ধ্যা হওয়ার সাথে সাথে বাসায় আসি তো মা, মা একটা কল দাও মা। মা, আমি সঙ্গে সঙ্গে রিসিভ করবো মা। আমি আর কোন ফোনও কাটবো না মা, আমি আর কোনো দিন কোনো ফোন কাটবো না মা। একটা বার আমার ফোন দাও মা, আমার একটা নাম্বারে ফোন দাও মা। মা, তুমি যা রান্না করো আমি তা খাবো মা, আমি বাইরে কিচ্ছু খাবো না মা। আমি বাইরে একটা রাতও থাকবো না মা। মা, মা, আমি ভুল করছি মা।